তো hello guys, welcome back to my channel Suborna's vlog. তো আজকে আবার চলে আসলাম মেলাতে। তো আজকে মেলাতে এসেই ভাবছি যে কিছু কেনাকাটা করার আগে মানে কিছু তো উঠবো। ব্রেক ডান্সে শুনেছি যে খুব ভালো লাগে উঠে, তো ছোটো থেকে কোনোদিনও উঠিনি, তো এবারই ফার্স্ট, তো ফার্স্ট টাইম ট্রাই করবো। ভয়ও লাগছিলো মনে মনে, কিন্তু ভয়ে ভাঙিয়ে চলে উঠে পড়লাম ব্রেক ডান্সে। এখানে খুব ভালোই লাগলো উঠে, একটু একটু ভয় তো সবারই লাগে যেহেতু মানে ঘোরায় পুরা। তো এখানে ব্রেক ডান্সের থেকে নেমে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে চলে গেলাম মটকা কুয়া দেখতে, যেটা মানে ছোটোতে দেখেছিলাম, অনেকদিন হয়ে গেল দেখিনি। মেলাতে গেলে শুধু কেনাকাটা করে বাড়ি চলে আসি। তো এখানে মটকা কুয়াতে এখন রেডি হয়ে নিচ্ছে। আর দেখো আমাদের সঙ্গে সঙ্গে এই বয়স্ক ঠাকুমাটাও উঠে চলে আসছে, মানে দেখবে মটকা কুয়া। আর এটা মেলার মানে উপর থেকে ভিউটা অনেক ভিউ হয়। তো এখানে দেখো মটকা কুয়ার রেস আরম্ভ হয়ে গেছে। এখানে প্রথমে একটা লোক বাইক দিয়ে পুরো ঘুরছিল। আর সব থেকে ইন্টারেস্টেড হলো একটা মেয়ে, একটা মেয়েও এই মটকা কুয়াতে মানে পার্টিসিপেট করেছিল, খুব স্পিডে বাইকগুলো চলছিল। তারপরে বাইক চলে চলার সাথে সাথে এখানে গাড়িও চলছিল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো গাড়িতেও মানে মটকা কুয়াতে গাড়িতেও মানে মানে চলছিল এমন করে। তারপরে এটা দেখার পরে এখানে একটা আইসক্রিমে যে খেলে, এটা আবার নাম কি বলে জানি না, কোনোদিনও মেয়ে কি করিনি। তো এখানে খুব ভালো লাগলো কিটা দেখতে, একটা বাচ্চা মানে আইসক্রিম কি করছিল। তো এখানে দেখে তারপরে কিছু খেয়ে দিয়ে বাড়ির জন্য রওনা হবো। আর আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবো। বাই।